সকাল থেকে রাত থামবে না বৃষ্টি। বুধ এবং বৃহস্পতিবার পাঁচটি জেলায় জারি হয়েছে কমলা সতর্কতা। তো উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে কোন জায়গাগুলি টানা বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। মঙ্গলবার পূর্বাভাস মতো সারা রাজ্যে হালকা থেকে মাঝারি বৃষ্টি হয়েছে। এবার বৃষ্টি বাড়ার ইঙ্গিত। কলকাতায় দুর্যোগের কোনো সতর্কতা নেই। মঙ্গলবার পূর্বাভাস অনুসারে পশ্চিমবঙ্গের বেশিরভাগ জায়গায় বৃষ্টি হয়েছে। উত্তরবঙ্গের দার্জিলিং, আলিপুরদুয়ারে এক বা দুটি জায়গায় অত্যন্ত ভারী বৃষ্টিপাত আশঙ্কা করছে আবহাওয়া দপ্তর। এছাড়া উত্তরবঙ্গের কোচবিহার জেলার বেশিরভাগ জায়গায়, জলপাইগুড়ি জেলায় কিছু জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত 7 থেকে 20 সেমি হয়েছে গত 24 ঘন্টায়। এছাড়া দক্ষিণ দিনাজপুর, কালিম্পংয়ে কিছু জায়গায় ভারী বৃষ্টিপাত হয়েছে। আপাতত ভারী বৃষ্টি থেকে রেহাই নেই। উত্তরবঙ্গে এমন বৃষ্টি চলবে। দার্জিলিং এবং কালিম্পং সোমবার এবং বুধবার ভারী বৃষ্টি হতে পারে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি চলবে শুক্রবার পর্যন্ত। উত্তরবঙ্গের বাকি জেলাগুলিতে আপাতত বৃষ্টির সতর্কতা নেই। বুধবার দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি হতে পারে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এবং নদিয়ায়। আগামীকালের জন্য বিভিন্ন জেলায় কমলা সতর্কতা জারি করছে আবহাওয়া দপ্তর। প্রবল বৃষ্টি হবে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলার একটি বা এবং দুটি জায়গায়। আগামী 4 তারিখ অর্থাৎ বৃহস্পতিবার কমলা সতর্কতা জারি থাকবে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলায় এক বা দুটি জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত 7 থেকে 20 সেমি হতে পারে। আবহাওয়া দপ্তর জানিয়েছেন, জুন অবধি ভয়াবহ গরমে পুড়েছে ভারত বেশিরভাগ অঞ্চল। ইতিমধ্যে 11% বৃষ্টির ঘাটতি রয়েছে গত মাসে। আবহাওয়া দপ্তরের রিপোর্ট অনুসারে জুনে 11% কম বৃষ্টি হয়েছে। একমাত্র দক্ষিণ ভারত ছাড়া সর্বত্র জুনের গড় বৃষ্টিপাত কম হয়েছে। বর্ষার দ্বিতীয় অর্ধে অতি সক্রিয় হবে লানিনা, তার ফলে বাড়বে বৃষ্টি। কৃষি ও সেচের জন্য সারা বছরে যতটা বৃষ্টি প্রয়োজন হয়, সেই চাহিদা মূলত মেটায় বর্ষাকাল। এবারও তা ঘাটতি থাকবে না। তো এই ছিল আজকের লেটেস্ট খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।